এখান থেকে গাজীপুর চৌরাস্তা দেখাইতেছে হচ্ছে 48 কিলোমিটার, 35 কিলোমিটারের মতন একটা জাম্প হয়ে গেছে আজকে। আসলে এটা হয়তো বা ওদের সাথে শেষ দেখা হতে পারে বা বিসমিল্লাহির রহমানির রহিম। সো আকাশে এখনো আলো নাই, এখন বাজতেছে হচ্ছে ঘড়িতে 5:55, শুক্রবার, আজকে নভেম্বর মাসের। এখন আমরা আমাদের কবুতরগুলোকে নিয়ে বেরিয়ে যাব। সো আসুন কবুতরগুলোকে নিয়ে যাওয়া যাক। হাই এভরিওয়ান, আমরা এখন আছি হচ্ছে ময়মনসিংহ ভালুকা, যেটা হচ্ছে আমাদের গাজীপুর সালনা থেকে 45 কিলোমিটার। এখান থেকে আজকে আমাদের কবুতরগুলোকে রিলিজ করব। দেখা যাক আসলে কবুতরগুলো বাসায় যেতে পারে কিনা। পরীক্ষামূলকভাবে আজকে আমাদের তিনটা কবুতরকে আসলে ছাড়া, এখন বাসায় যেতে পারে কিনা এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে হচ্ছে কবুতরের উপর এবং সৃষ্টিকর্তা জানেন। আমাদের গত পাল্লাটা ছিল আসলে 10 কিলোমিটার। 10 কিলোমিটার পরে আজকে হচ্ছে আমাদের প্রায় 35 কিলোমিটারের মতন একটা জাম্প হয়ে গেছে আজকে। তো আজকে কবুতরগুলো এখন ছাড়বো। অলরেডি বাজতেছে হচ্ছে ঘড়িতে 7:25, আজকে হচ্ছে শুক্রবার। তো এখন আসলে কবুতরগুলো ছাড়া যাক। এই হচ্ছে আমাদের তিনটা কবুতর। এটা হচ্ছে আমাদের ওই বাজে মারছিল আমাদের 25 কিলোমিটার থেকে সেই কবুতরটা আছে। আর আমাদের খাকি একটা মাদি আছে এবং আরেকটা মাদি আছে আমাদের, এটাও খাকি ব্লাডেরই কবুতর। এই দুইটা একই ব্লাড লাইন, আর ওইটা হচ্ছে ডিফারেন্ট ব্লাড লাইন। তো এখন আমরা আমাদের কবুতরগুলো রিলিজ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এ হচ্ছে আমাদের কবুতরগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে এখান থেকে গাজীপুর চৌরাস্তা দেখাইতেছে হচ্ছে 48 কিলোমিটার। আমাদের কবুতরগুলো এখন ছাড়া হয়ে গেছে। এখন দেখার বিষয় হচ্ছে এটা আসলে কবুতরগুলো যেতে পারে কিনা। আসলে জানি না কবুতরগুলো কি করে, আল্লাহ ভরসা, সৃষ্টিকর্তা ভালো জানেন। তো আর 2-1 মিনিটের মধ্যে কবুতরগুলো উঠিয়ে দিব। এখন 7:27 বাজতেছে এখন। আসলে এটা হয়তো বা ওদের সাথে শেষ দেখা হতে পারে বা বাসায়ও যেতে পারে, এটা আসলে নিশ্চিত না। এখন যদি বাসায় যায় তাহলে হয়তো বা দেখা হতে পারে। আপনারা সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য, বাসায় যেন যেতে পারে।
আর এটাই হচ্ছে মূলত, এটা হচ্ছে আমার মূলত আমার জীবনের ফার্স্ট ৪৫ কিলোমিটার। আমি এর আগে ৪৫ কিলোমিটার পাল্লা করি নাই কখনোই। এবছর এই কবুতরগুলো দিয়ে শুরু করছি। এখন আল্লাহ ভালো জানে কি হয়। কবুতরগুলো এখন উঠিয়ে দেই। যে কবুতরগুলো উড়ে গেছে। এখন বাসায় যায় কিনা এটাই হচ্ছে আসলে দেখার বিষয়। এ হচ্ছে আমাদের কবুতর। আপনারা সবাই দোয়া করবেন আমাদের কবুতরগুলো যেন বাসায় যায়। অনেক হাইট নিয়ে নিছে, এখন এখান থেকে দেখা যাইতেছে না, ওই যে ওইদিকে গেছে। যে কবুতর আমাদের ৪৫ কিলোমিটার থেকে এই যে কবুতরটা চলে আসছে, এই যে মাদিটা, আলহামদুলিল্লাহ। আর আমাদের এই যে কবুতরটা বাজি মারছিল ওই কবুতরটা, আর এইখানের ওর বোনটা, এই যে ওর বোনটা আসে না এখনো। এখন বাজতেছে হচ্ছে দুপুর ১টা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি। এই কবুতরটার প্রতি আমার ভরসা ছিল, মূলত এই ব্লাড লাইনের প্রতি আমার একটা ভরসা ছিল যে কবুতরগুলো আমার বাসায় ভালো একটা রেজাল্ট করবে। আলহামদুলিল্লাহ আজকে ৪৫ কিলোমিটার থেকে ও চলে আসলো। গত পাল্লাটা দিয়েছিলাম হচ্ছে ১০ কিলোমিটার এবং আজকে ৪৫ কিলোমিটার থেকে ছাড়া হয়েছে ভালুকা থেকে। আমাদের স্পট হচ্ছে ভালুকা ছিল এবং আমাদের বাসা গাজীপুর সালনাতে, এখান থেকে ৪৫ কিলোমিটার হয়। এই দেখেন কীভাবে পানি খেতেছে, দেখছেন কবুতরটা একদম মানে ওর আজকে খুবই কষ্ট হয়ে গেছে আসতে। দেখছেন এই যে কবুতরটা কিভাবে পানি খাইতেছে, আহারে থাক বাবা খা খা। দেখছেন এই যে কিভাবে পানি খাইতেছে, দেখছেন এই ও আসলে ওর ব্লাড লাইনটাকে প্রমাণ করলো, ওর ব্লাড লাইনটাকে প্রমাণ করলো ও যে একটা ভালো কবুতর। আসলে এইসব কবুতরই আমি পালতে চাইতেছি। আমি ওই যে টুটা ফাটা কবুতর পালার আমার কোনো ইচ্ছা নাই। এই যে এই কবুতরটা ও আজকে প্রমাণ করলো ও যে একটা ভালো কবুতর। মূলত এই ব্লাড লাইনটার, এই যে এটা হচ্ছে ওর মা, এই যে এটা হচ্ছে মেয়ে। আলহামদুলিল্লাহ। এখন দেখা যাক ওই দুইটা কবুতর আসতে পারে কিনা। খুবই কনফিউজ ছিলাম এবং খুবই মানে ভয়ের ভিতরে ছিলাম আসলে কবুতরগুলো কি আসতে পারবে কি না।
শুধু শুধু কবুতরগুলোকে রাস্তায় ফেলে ফেলে দিয়ে আসলাম, এরকমটা মনে হচ্ছিল। কিন্তু এখন এই কবুতরটা আসার পর একটু মনোবল ফিরে পাইছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবই সৃষ্টিকর্তার ইচ্ছা। আর এই দুটো কবুতরের কোনো দেখা নাই, ওরা এখন আসে না, আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আলহামদুলিল্লাহ, 2টা 31 বাজে। এখন আমাদের এই যে 2 নম্বর কবুতর, এই যে এই কবুতরটা ৪৫ কিলোমিটার থেকে চলে আসলো আজকে। আসলে আমি সম্পূর্ণ শকড, কবুতর যে চলে আসবে ৪৫ কিলোমিটার থেকে। মাত্র কালকের আগের দিন ১০ কিলোমিটার পাল্লা দিয়ে আজকে ৩৫ কিলোমিটার জাম্প দেওয়ার পরে এই যে চলে আসলো, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের ১ নম্বরে যে কবুতরটা আসছে ওইটার বোন খাকি মাদিটা, এই যে কবুতরটা, আলহামদুলিল্লাহ। তো দেখা যাক আরেকটা কবুতর আছে, ও আসতে পারে কিনা, না আসলেও সমস্যা নাই, আমি এতে সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। তো পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।